ভারতের সংবিধানের গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ বোঝো সহজ ভাষায়। ভারতের সংবিধান বিশাল ও জটিল, কিন্তু চিন্তা করবেন না, মাত্র তিরিশ সেকেন্ডে গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলো সহজ ভাষায় বোঝে নিন। ভারতের সংবিধানের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হলো মৌলিক অধিকার। এগুলো আমাদের স্বাধীনতা ও ন্যায় বিচার নিশ্চিত করে। অনুচ্ছেদ চোদ্দ। অনুচ্ছেদ চোদ্দ বলে সবাই সমান, কোনো বৈষম্য চলবে না। অনুচ্ছেদ উনিশ বলে মত প্রকাশ, চলাচল এবং পেশার স্বাধীনতা সম্পর্কে। অনুচ্ছেদ একুশ বলে জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার অধিকার সম্পর্কে। আর অনুচ্ছেদ পঁচিশ থেকে আঠাশে রয়েছে আমাদের ধর্মীয় স্বাধীনতা, যে কোনো ধর্ম পালনের অধিকার। সরকার কিভাবে কাজ করবে তা এই সব অনুচ্ছেদগুলো ঠিক করে দিয়েছে। অনুচ্ছেদ বত্রিশ, আপনার অধিকার লঙ্ঘিত হলে সরাসরি সুপ্রিম কোর্টে আপনি মামলা করতে পারেন। অনুচ্ছেদ চুয়াল্লিশ, এক দেশ এক আইন নীতি, যা ইউনিফর্ম সিভিল কোডের ভিত্তি। অনুচ্ছেদ তিনশো আটষট্টি, সংবিধান পরিবর্তনের ক্ষমতা, যা সংসদ প্রয়োগ করতে পারে। একে ইংরেজিতে বলা হয় অ্যামেন্ডমেন্ট। সংবিধানের এই অনুচ্ছেদগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। আরও সহজ ভাষায় বোঝার জন্য আমাদের ফলো করুন।